হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পিএম কিষানের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এই কাজ করলেই পিএম কিষানের 2000 টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে। কিভাবে করবেন এই কাজ জানুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। কৃষক বন্ধুরা, যারা ইতিমধ্যে পিএম কিষানের কেওয়াইসি করেছেন সেই সমস্ত কৃষকদের জন্য সুখবর। কেন্দ্রীয় সরকারের এক ঘোষণা মারফত সকলের মুখে ফুটল হাসি। সম্প্রতি দেশের প্রত্যেক কৃষকদের 2000 টাকা করে ভাতা দেওয়ার ঘোষণা করেছে মোদী সরকার। যে কোনো দরিদ্র চাষি বা ভাগ চাষি সকলেই এই টাকা পাবেন। এই জন্য শুধু লাগবে একটি আধার লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্ট, তাহলে অ্যাকাউন্ট সরাসরি ঢুকে যাবে টাকা। PM Kisan KYC update online from mobile. যেইটুকু শোনা যাচ্ছে এই মাসের মধ্যে ভাতা রিলিজ করতে পারে কেন্দ্র। যারা ইতিমধ্যেই নাম নথিভুক্ত করেছেন তারা চেক করে নিতে পারেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। আর যারা এখনও সুবিধাভোগীদের তালিকায় নেই তারা প্রকল্পের জন্য আবেদন করে ফেলুন এইভাবে। পিএম কিষাণ সম্মান নিধি যোজনা 2024। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো কেন্দ্রীয় সরকারের জনমুখী যোজনাগুলির মধ্যে একটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2018 সালের সর্বপ্রথম এই যোজনা শুরু করেছিলেন। কৃষকরা হলেন দেশের অন্নদাতা, তাই আর্থিক সাহায্য প্রদান করে তাদের জীবন ধারণ তথা কৃষিকাজে উন্নত করাই এর প্রধান উদ্দেশ্য। ইতিমধ্যে দেশের 12 কোটি কৃষক এই প্রকল্পের দ্বারা উপকৃত হচ্ছেন এখনও পর্যন্ত। আগামী দিনে আরও কৃষককে এর আওতায় নেওয়ার লক্ষ্য নিয়েছে কেন্দ্র। পিএম কিষাণ যোজনা বেনিফিটস। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আওতায় মোট 6000 টাকা ভাতা দেওয়া হয় কৃষকদের। বছরে তিনবার 2000 টাকা করে একটি কিস্তির মারফত মেটানো হয়। যাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে তাদের সরাসরি টাকা ঢোকে অ্যাকাউন্টে। এই বছর থেকে আরও একটি কিস্তি বাড়তে পারে বলে খবর মিলছে, যাতে আরও 2000 টাকা বাড়তি মিলবে কৃষকদের। যদি সত্যি তা হয় তবে এরপর থেকে 6000-এর বদলে 8000 টাকা মিলবে কৃষকদের। বিরাট উপকৃত হবেন তারা। Do PM Kisan KYC for get 17th installment payment. ইতিমধ্যেই 16তম কিস্তির টাকা পিএম কিষাণ যোজনার আওতায় লাভ করেছেন দেশের কৃষকরা। কিষাণ যোজনার 14তম এবং 2023-এর প্রথম কিস্তির টাকাটি কেন্দ্র দিয়ে দিয়েছিল গত বছর জুলাইতে। তারপর দ্বিতীয় তথা প্রকল্পের 15তম কিস্তি দেওয়া হয় নভেম্বরে। এরপর তৃতীয় অর্থাৎ 16তম কিস্তির টাকা চলতি বছর 28শে ফেব্রুয়ারি থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। সম্প্রতি আবার মে মাসের 17তম ইনস্টলমেন্ট দেওয়ার ঘোষণা করেছে কেন্দ্র।
পিএম কিষানের কেওয়াইসি, যা হতে চলেছে এই বছরের প্রথম কিস্তির টাকা। pm kisan 17th installment eligibility, 17তম কিস্তি পেতে হলে সুবিধাভোগীদের কেওয়াইসি করা বাধ্যতামূলক। ই কেওয়াইসি না থাকলে টাকা পাওয়া যাবে না। পিএম কিষাণ পোর্টালে ওটিপি ভিত্তিক ই কেওয়াইসি উপলব্ধ রয়েছে। এছাড়া বায়োমেট্রিক ভিত্তিক ই কেওয়াইসির জন্য নিকটস্থ সিএসসি কেন্দ্রগুলিতে যোগাযোগ করা যেতে পারে। যাদের অ্যাকাউন্টে আধার নম্বর লিঙ্ক করা আছে তাদের টাকা ঢুকবে এই কিস্তি মারফত। যে কৃষকেরা কর দেন তারা এই যোজনার টাকা পাবেন না। এছাড়া যে কৃষকরা 10,000 টাকা বা তার বেশি পেনশন পান তারাও এই প্রকল্পের জন্য যোগ্য নন। পিএম কিষাণ অ্যাপ্লিকেশন প্রসেস, প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট www.gov.in তে যেতে হবে। হোম পেজের ওপর কর্নারে থাকা ফার্মার্স কর্নারে ক্লিক করতে হবে। তারপর পিএম কিষাণ কেওয়াইসিতে ক্লিক করুন। এরপর নতুন পেজ খুলবে যেখানে আধার নম্বর চাইবে। নিজের আধার নম্বর লিখে সার্চ বাটনে ক্লিক করুন। এরপর নিজের আধার লিঙ্ক করা মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, ওটিপিতে ক্লিক করুন। মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটি লিখে সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার মোবাইলে কনফার্মেশন যাবে যে আপনার রেজিস্ট্রেশন করা হয়েছে। আপনি যোগ্য হয়ে থাকলে এরপর টাকা পেতে শুরু করবেন অ্যাকাউন্টে। যারা অনলাইনে পারবেন না তারা নিকটস্থ সিএসসি সেন্টারগুলিতে গিয়ে পিএম কিষানের কেওয়াইসি অ্যাপ্লিকেশন করতে পারেন। PM Kisan 17th installment status check, প্রথমবার আপনাকে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইট www.pmkisan.gov.in তে যেতে হবে। এরপর হোম পেজে ফার্মার্স কর্নারে ক্লিক করুন। তারপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করুন। এখানে আপনি আপনার রাজ্য, জেলা, ব্লক বা গ্রাম নির্বাচন করতে পারেন। এরপর স্ট্যাটাস জানতে পারবেন। আপনাকে গেট রিপোর্ট বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।